সবাইকে বলবো সন্তানদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে, মা বোনদের সম্ভ্রম রক্ষা করবার জন্য মূল্যবৃদ্ধি সহ ছেলে মেয়ে।
আপনার মহেশনগর অঞ্চলে যেখানে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী এস এম সাদী ঘরে ঘরে বাড়ি বাড়িতে মানুষের সাথে ঘুরে ঘুরে জনসংযোগ করছেন, মানুষের সাথে কথা বলছেন। আহ, আপনি এর আগেও নির্বাচনে অবতীর্ণ হয়েছিলেন, বিধানসভা নির্বাচনে আপনাকে দেখেছিলাম আমরা, জিতেছিলেন। এবার লোকসভা নির্বাচন কতটা কঠিন বা কতটা টাফ বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, নির্বাচন সবসময় একটা সংগ্রাম, আমরা এই সংগ্রামের জন্য প্রস্তুত। প্রতি মুহূর্তে নতুন নতুন পরিস্থিতি এবং সে পরিস্থিতি আমাদের অনুকূলে, এবং এই নির্বাচনে আমরা প্রতিদিন ব্যাপকভাবে মানুষের সমর্থন পাচ্ছি। প্রতিটি গ্রামে, প্রতিটি বুথে, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, গ্রামে, শহরে, সর্বত্র মানুষের বিপুল সাড়া পাওয়া যাচ্ছে।
আচ্ছা, বলছি এবার কোন কোন ইস্যুগুলো নিয়ে মানুষের সাথে আপনারা মূলত কথা বলছেন, কোন কোন ইস্যু নিয়ে মানুষের কাছে যাচ্ছেন?
দিল্লি রাজ্যে দুটো জনবিরোধী সরকার চলছে। দিল্লিতে যারা সরকার চালাচ্ছে তারা দেশ বিক্রি করছে, আমার মানুষকে ভাগ করছে, মানুষের মধ্যে বিষ ঢালছে। এবং আপনারা দেখেছেন যে ইলেকশন বন্ডের যে টাকা, প্রায় ছ হাজার কোটি টাকা লুট করেছে বিজেপি সরকার। এবং এই সরকার, বিজেপি সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার। আবার এই বিজেপি মানুষের মধ্যে জিনিসের দাম বাড়াচ্ছে, পেট্রোল ডিজেল সারের দাম বাড়িয়েছে। বিজেপি সরকারের সময় ফসলের দাম পাওয়া যাচ্ছে না, রান্নার গ্যাসের দাম বেড়ে গেছে, অথচ সেটাকে আড়াল করবার জন্য বিজেপি মানুষের মধ্যে বিষ ঢালছে। আর আমাদের রাজ্যে যারা রয়েছে এগারো সালের পর থেকে কোনো কাজ নেই, ঘরের ছেলেরা, এই যে আমি যেখান দিয়ে হাঁটছি এই সমস্ত এলাকা নদীর ওপারে হচ্ছে নাকাশিপাড়া থানা বীরপুর, পরিযায়ী শ্রমিকে ভর্তি। রাজ্যে কোনো কলকারখানা মমতা ব্যানার্জি করেনি। আর মমতা ব্যানার্জি এবং তৃণমূল তৃণমূল এবং বিজেপি একসঙ্গে গাঁটছড়া বেঁধে তারা পশ্চিম বাংলাতে এই রাজনীতি তারা করছেন, মানুষকে বিভাগ বিভাজিত করতে চাইছেন এবং চরম দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধেই লড়াই চলছে।
আচ্ছা, মূলত দেখা যাচ্ছে যে যে তিনটে প্রধান দল কৃষ্ণনগর লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন তার মধ্যে আপনি অন্যতম একটি সংখ্যালঘু মুখ। কৃষ্ণনগর কেন্দ্রটি মূলত সংখ্যালঘু ফ্যাক্টর একটা কাজ করে, সেক্ষেত্রে কি আপনি মনে করছেন কিছুটা বাড়তি সুবিধা নিতে পারবেন?
দেখেন, আমরা হচ্ছি রাজনীতির মাঠের লোক, প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে রাজনীতি করছি। কৃষকের আন্দোলন, শ্রমিকের আন্দোলন, ক্ষেত মজুরের আন্দোলন, মজুরির আন্দোলন, জীবন জীবিকার আন্দোলন আমরা করেছি। এবং আমার এলাকার এই পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সির ভোটার তারা হচ্ছে বিভিন্ন অংশের তলাকার মানুষ, হিন্দু, মুসলমান, আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষ, মধ্যবিত্ত সব অংশের মানুষ এবারের নির্বাচনে তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে তাদের সর্বত রকমের ভূমিকা নেবে।
আচ্ছা, বলছি এবার মানে এই যে এলাকায় চাপড়ার বিভিন্ন অঞ্চলে আজকে আপনাকে দেখছি, আপনাকে মানে দেখছি প্রচার স্বার্থে, কেমন সাড়া পাচ্ছেন, কি দেখছেন মানুষের মধ্যে কি?
মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া, মানুষ ঘরের বাইরে বেরিয়ে আসছেন। দমবন্ধ অবস্থায় ছিল এই চাপড়া এলাকা, দুর্নীতি রাখলা, পাহাড় প্রমাণ দুর্নীতি, মানুষকে ভয় দেখিয়ে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে। এই সবকে ছাপিয়ে মানুষের মধ্যে একটা বিপুল উৎসাহ, মানুষের তার যে সহজাত প্রবৃত্তি, তার যে অধিকার, সে অধিকার সে ফিরে পেতে চাইছে। আমি যে সমস্ত গ্রামগুলোতে ঘুরলাম আজকে, সে সমস্তগুলো আমার নজরে এসেছে এবং আমার মনে হয়েছে যে মানুষ এবারে নির্বাচনে ইতিহাস রচনা করবে।
শেষ প্রশ্ন, পঞ্চায়েত ভোটে একটা বিরাট সন্ত্রাসের অভিযোগ আপনি সহ অন্যান্য বিরোধীরা করেছিলেন, সেই ক্ষেত্রে কি দেখবেন এবার এবার লোকসভা ভোটটা সেইটাকে কতটা কভার করতে পারবেন বা কিরকম ভোট হবে বলে আপনি মনে করছেন?
গোটা পঞ্চায়েত নির্বাচন মমতা ব্যানার্জির কালীঘাট থেকে শুরু করে নদিয়া জেলা তৃণমূল মানুষের অধিকার কেড়ে নিয়েছে। পঞ্চায়েতের সরকার হচ্ছে মানুষের সরকার, পঞ্চায়েতের সরকার হচ্ছে মানুষের, সেই অধিকার পঞ্চায়েত নির্বাচনে কেড়ে নিয়েছে। মানুষ তার অধিকার ফেরা দেওয়ার জন্য এই নির্বাচনে তার যে ভূমিকা, সে ভূমিকা নেবে।
আমরা দেখতে পাচ্ছি জোর কদমে প্রচার চলছে চাপড়ার মহেশনগর এলাকায়, প্রচুর মানুষ, সামনে মসজিদ, সম্ভবত আজানের সময় চলে এসেছে এখানে। এটা মূলত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে সিপিএম মনে করছে বাড়তি অ্যাডভান্টেজ নেবে এবং তৃণমূল মনে করছে সে তার জমি দখল করে রাখতে পারবে। এই দুয়ের লড়াই কে কোথায় এগিয়ে, বাকি এর মধ্যে বিজেপি কি ফল করতে পারবে, সমস্ত ব্যাপারটাই আপনাদের সামনে আমরা তুলে ধরবো রামধনুতে ভোটের লড়াই অনুষ্ঠানে। ক্যামেরাম্যান সঞ্জুর সাথে অর্ক দাসের রিপোর্ট, চাপড়া, মহেশনগর।